নমস্কার বন্ধুরা, আমি আজ করে দেখাবো দুর্দান্ত স্বাদের সজিনা ফুলের একটা রেসিপি। এটা বেসিক্যালি একটা হারিয়ে যাওয়া রান্না, আমি আজ নতুনভাবে আপনাদের সামনে তুলে ধরবো। এটা একটা ঔষধি রান্নাও বলতে পারেন। অন্যান্য বারের মতো এবারও প্রচুর ফুল হয়েছে আমাদের গাছে। কুয়াশা হলে কিছুটা ঝরে যায় আর কিছু গাছে থাকে। আজ সকালে একটু কুয়াশা হয়েছিল, তাই প্রচুর ফুল পড়ে গেছে। দেখুন নিচে একদম সাদা হয়ে ভিটিয়ে আছে। এই ফুলগুলোই আমি কুড়িয়ে রান্না করব।
এই বসন্ত ঋতুতে সজিনা ফুল রান্না আর সজিনার কচি ডাঁটার ঝোল খেলে অনেক উপকার পাওয়া যায়, শরীর ঠান্ডা থাকে। আমি যেখান থেকে ফুলগুলো কুড়িয়ে নিচ্ছি এখানে কিন্তু নোংরা আবর্জনা নেই। এই গাছেরই ফুল, পাতা, ডাঁটি পড়েই এরকম আবর্জনা মতো দেখাচ্ছে।
এবার একটু দেখিয়ে দিই কেমন ফুল পড়ে আছে নিচে। দেখুন একদম পড়ে ভিটিয়ে আছে নিচে, ওই যে পুরো সাদা হয়ে আছে নিচেটা। এই দেখুন, এই আমাদের গাছ, এই গাছের বয়স 35 বছর। ওই ওপর পর্যন্ত ডাল গেছে, একদম পাওয়ার লাইনের ওপর দিয়ে চলে গেছে ডাল। নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা বড় গাছ। ফুলগুলো আমি কুড়িয়ে নিয়েছি, এবার চলে যাব আমি উনুনের পাড়ে। দেখুন কতগুলো এক ডালা ফুল পেয়েছি, এই ফুলগুলো দিয়েই আমি করব আজকের রান্না।
এই রান্নার জন্য আমি নিয়ে নিয়েছি মটরশুঁটি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, হলুদ, ফোড়নে দেওয়ার জন্য রাঁধুনি, একটা বাটা মশলা, লবণ, আস্ত শুকনো লঙ্কা, কিউব করে কেটে নেওয়া আলু আর সজিনা ফুল।
এই রান্নার জন্য দরকারি সামগ্রীগুলো কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি, আর আদা, রসুন, জিরে এগুলো একসঙ্গে করে বেটে নিয়েছি।
আর যেহেতু আমি ফুলগুলো নিচ থেকে কুড়িয়েছি, তাই ফুলগুলোকে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে কচলে কচলে ধুয়ে নিতে হবে। আর রান্নার জন্য আলুগুলোকেও ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর বাটা মশলার মধ্যে আছে আদা, রসুন আর জিরে। এই রান্নার জন্য অতি আবশ্যক যে কাজটা হলো সেটা হলো ফুলগুলোকে প্রথমে সিদ্ধ করে নিতে হবে। জলটা যখন ফুটতে আরম্ভ করবে তখন একে একে ফুল, মটরশুঁটি, আলু, লবণ, হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেব। আচ্ছা, এগুলোকে জাস্ট 50% সিদ্ধ করে নিলেই হবে, অনেক বেশি গলানোর দরকার নেই। বসন্ত ঋতুতে হাম, গুটি বসন্তের মতো নানা ধরনের রোগ জীবাণু আমাদের শরীরে আক্রমণ করতে পারে। তাই এই ঋতুতে পাওয়া যায় এমন শাকসবজি খেলে এগুলো থেকে একটু রেহাই পাওয়া যায়। এবার এগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব।
এটাকে নামিয়ে নিচ্ছি। এই যে এটা মোটামুটি 50% সিদ্ধ হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা ফোড়নে। এরপর দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা, দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এখানে 6 থেকে 7টা কাঁচা লঙ্কা দিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি।
টমেটো কুচি যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই দিয়ে দিলাম একটু লবণ, কারণ আমি সিদ্ধর সময়ও লবণ দিয়েছি, এই জন্য লবণটা একটু অল্পই দিলাম এখন। এবার দিয়ে দেবো বাটা মশলা। এর মধ্যে আছে জিরে, আদা আর রসুন একসাথে করে বেটে নেওয়া। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। বাটা মশলাটা দেওয়ার পর একটু এরকম ফেনা ফেনা হচ্ছে, যাই হোক কোনো অসুবিধা নেই। এর মধ্যে আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ওই জিনিসগুলো। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু, মটরশুঁটি আর সজনে ফুল। দিয়ে দিচ্ছি সামান্য একটু জলের ছিটে, ওপর থেকে একটু জলের ছিটে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা কালারফুল হয়েছে রান্নাটা। এই রান্নাতে কিন্তু এত বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, তাই রান্নাটা আমি ঢাকা দিয়ে দিয়েই করব।
মশলাটা আমি মিডিয়াম ফ্লেমে 5 মিনিট কষে নেওয়ার পর সিদ্ধ করা মটরশুঁটি, আলু আর ফুলগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে অনবরত নাড়তে হবে।
বন্ধুরা, অলরেডি আমার চ্যানেলে সজিনা ফুলের পাকোড়ার একটা শর্টস রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, ভীষণ ভালো লাগবে। ভীষণ ক্রিস্পি হয়েছিল খেতে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো রেসিপিটি দেখে নেবেন। এই রান্নাটাও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। ঢাকনাটা খুলে নিই, দেখুন কত সুন্দর হয়ে এসছে রান্নাটা। প্রায় শেষের দিকে একদম পোড়া পোড়া হয়ে গেছে। আমি এটাই চাইছিলাম, এরকম পোড়া পোড়া করলেই ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি আমি ধনেপাতা কুচি। আলাদা করে কোনো মশলা দেওয়ার দরকার নেই, এই ধনেপাতা কুচিটা দিলে রান্নার স্বাদ অন্যরকম হয়ে যাবে।
উনুনের জালটা একদম বাড়িয়ে দিয়ে বারবার নাড়াচাড়া করে রান্নাটা করে নিতে হবে। যত বেশি শুকনো আর পোড়া পোড়া হবে খেতে ততই ভালো লাগবে। কড়াইয়ের নিচে লেগে যাওয়া পোড়া পোড়া অংশগুলো ফেলবেন না, এগুলোই কিন্তু এই রান্নার বেস্ট পার্ট।
এই দেখুন বন্ধুরা, নিচে একটু পোড়া পোড়া হয়েছে। ঠান্ডা হলেই পোড়া পোড়াগুলো খুন্তি দিয়ে কেটে গরম ভাতে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এবার এটা নামিয়ে নিচ্ছি। এই পোড়াটা কিন্তু ফেলবেন না, এই পোড়াটা ঠান্ডা হয়ে গেলে খুন্তি দিয়ে কেকে কেকে গরম ভাতে খাবেন, ভীষণ ভালো লাগে খেতে। এই হয়ে গেল আমার আজকের রান্না। ভীষণ সুস্বাদু হবে গরম ভাতে, আপনারাও করে খাবেন আর কেমন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও দেখে অবশ্যই কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.